পনেরোটা বছর জেলে রাখছেন, তার কৈফিয়ত আপনি দিবেন না? দিবেন না? কি অন্যায় করেছে সে? আজ ষোলো এখনো পর্যন্ত সে জেলখানায়। ছাত্র রাজনীতি করেছে, মানুষের কথা বলেছে, মানুষের সঙ্গে থেকেছে, এটা কি তার অন্যায়? মন্ত্রী ছিল, মানুষের জন্য কাজ করেছে, শিক্ষার জন্য কাজ করেছে। লুৎফুজ্জামান বাবর আজ পর্যন্ত জেলখানায়, কিসের জন্যে? বিএনপি করা কি অপরাধ? আমাদের অসংখ্য নেতাকর্মী এখনো জেলখানায়, যারা বাইরে আছে, ষাট লক্ষ আসামি বিএনপির, ভাবা যায়? দুই থেকে আড়াই লক্ষ মামলা। আমরা অনুরোধ করব, এই সরকারকে আমরা সমর্থন করি, আমরা অনুরোধ করব অনতি বিলম্বে যারা গণতন্ত্রের জন্যে মামলার মুখোমুখি হয়েছে, আপনারা সে মামলা প্রত্যাহার করেন অনতি বিলম্বে। আপনারা যদি ক্ষমতার থেকে বিদায় নেওয়ার সময় একটা কথা বলতে পারেন, তাহলে এই কথা গিয়ে আপনারা বলতে পারবেন যে বিএনপি যে অন্যায় মামলা দেওয়া হয়েছিল সেটা আপনারা প্রত্যাহার করেছে। সংস্কার করেন, আমরা সমর্থন দিয়েছি।